বিজনের যে ঝামেলাটা হয়েছিল তা এখনো বিজন ধরে রেখে বসে রয়েছে। বিজন ওর কোম্পানির একজন বড় ইনভেস্টর, ওকে কোনো মতেই চটাতে চায়। সহানুভূতি জানিয়ে আদ্রিতা জিজ্ঞেস করল, কি হয়েছে বিজন, তোমার গলাটা এমন ভারী শোনাচ্ছে? বিজন তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে বলল, আরে না না, তেমন কিছু নয়, তুমি বলো না। আদ্রিতাও আশ্বাস পেয়ে আসল কথায় এল, আমার এক বন্ধু ড্রিম লাভার নেকলেসটা কিনতে চেয়ে, কি কিনেছো একবার বলবে? ওই ড্রিম লাভার নেকলেসের যে রেপ্লিকাটা তোমাকে গিফট, এটা তো একশো শতাংশ খাঁটি। শালিনীর জহুরির। তাহলে বিজন এমন অদ্ভুত কথা বলছে কেন? তার মানে এই নেকলেসটা। ঠিক আছে, আমি এখন ফোনটা রাখছি। কিন্তু শালিনীকে এবার কি জবাব দেবে আদ্রিতা? সরি শালিনী, বিজন এই হারের ব্যাপারে কিছু জানলে তোমায় জানিয়ে দেব। শালিনী মনে মনে বিচলিত হলেও প্রকাশ করল না। কি আর করা যাবে, যার ভাগ্যে যা নেই তাকে আর জোর করে পাওয়া যায়। একটু পরেই খাবার সার্ভ করা শুরু হলো। নীল নিজের মতো খাবার নিয়ে, কিন্তু আদ্রিতা যেন কোনো কিছুতেই ঠিক মন বসাতে পারল না। বিজনের সঙ্গে নীলের ঝামেলাটা হয়েছিল সেদিন নীল কথা দিয়েছিল আদ্রিতাকে যে রিয়েল এই নেকলেসটা কি তাহলে নীল তাকে উপহার দিয়েছে? এত টাকা কোথা থেকে আসবে? নীল যদি পাঁচ কোটি টাকা ওকে দিতে পারে তাহলে হয়তো ড্রিম লাভ। কিন্তু মনের মধ্যে হাজার প্রশ্ন ঘুরপাক মুখোমুখি হতে হলো শালিনীর সাথে। শাল নীলের মনে পড়ল কেন শালিনীকে ওর এত। নীল সিইও হওয়ার পর যেসব কোম্পানি রয়চৌধুরী ইন্ডাস্ট্রিজের সঙ্গে টাই আপ করার জন্য মিত্র গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ছিল তাদের মধ্যে একজন। চেয়ারপারসনের ছবি দেখিয়েছিল নীলের সেক্রেটারি নন্দিতা। সে সাংঘাতিক জেদি ও একগুঁয়ে। ইনি যেটা চান সেটা না পাওয়া অবধি তার কাজ। শালিনীকে দেখে কথাগুলো আবারও মনে পড়ে গেল নীলের। সেন সবার দৃষ্টি আকর্ষণ করে বললেন, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমার আদরের নাতনি আদ্রিতার অনারে আজকের এই পার্টি। তোমরা সবাই আজকে ওর এই স্পেশাল দিনে ওকে শুভে, তার জন্য অনেক ধন্যবাদ। সবাই হাতে তালি দিয়ে উঠল। আদ্রিতার চোখ, নীলের চোখেও আদ্রিতার জন্য গর্ব। চিত্রা দিদি ভাই, আমাদের সবার সাথে তোমার এক্সপিরিয়েন্স, কিভাবে এই অসম্ভবকে তুমি সম্ভব করলে, সেই গল্পটা আমাদের সবাইকেও, তাতে অনেকে অনেক কিছু শিখতে পারবে। আদ্রিতার ভালো লাগলো শুনতে। তাই কল্যাণী সেনের প্রশংসা শুনে সে উঠে দাঁড়িয়ে সত্যিটা বলে দিল। অনেক বেশি বেশি বলছেন। সত্যি বলতে এই ডিলটা ক্র্যাক করার ব্যাপারে তো রয়েছে তা আমি মনে করি না। আমি রয়চৌধুরী ইন্ডাস্ট্রিজের সঙ্গে দেখা করতে, কিন্তু আমার সঙ্গে সিইও। পার্টি হলে উপস্থিত সবার মধ্যে ফিসফাস শুরু হয়ে গেল। কল্যাণীয় তার দিকে।
আমি ওখানে পৌঁছানোর পর তেমন কিছু আগেই রায়চৌধুরীদের তরফ থেকে নতুন সিইওর সেক্রেটারি পেপার ধরিয়ে দিয়েছিল। আমি কন্ট্রাক্ট পেপার পড়ে দেখলাম, যা হয়েছে তাতে আমাদের কোম্পানির সব দিকেই প্রফিট, তাই আমি নিইনি। নবীন সেন স্টেজের উপর কল্যাণী সেনের পাশেই বসেছিলেন। আদ্রিতার এই কথা শুনে প্রায় লাফিয়ে উঠলেন। কল্যাণীর দিকে তাকিয়ে বেশ নাটকীয়, মা, এসব কি শুনছি? আমি তো ভেবেছিলাম আদ্রিতাকে বোধহয় এই ঝড় পোড়াতে হয়েছে, কিন্তু এখন তো দেখছি সবটাই ভাগ্যের জোরে পেয়ে। তো মা, আমি যেদিন রায়চৌধুরীদের ওখানে দেখা করতে গিয়েছিলাম সেদিন ওদের নতুন সি, তাই তিনি আমার সঙ্গে দেখা করেননি। কিন্তু পরে হয়তো ওনার মনে হয়েছে যে নবীন সেনের দেওয়া চুক্তি ওনাদের জন্য প্রফিটেবল, তাই আদ্রিতা যেদিন গিয়েছিল উনি ডিল ফাইনাল করে দিয়েছিল। হয়েছে। তোমার এই সাফল্যের একটা বড় অংশ জুড়ে রয়েছে তোমার নবীন কাকা, সেটা বুঝতে পারছো তো? বিস্মিতভাবে ঠাম্মার দিকে তাকালো আদ্রিতা। আরও মজবুত হবে এবং আমাদের লাভ হবে, কি ঠিক না? তোর আইডিয়া সব সময় বেস্ট। সেন পরিবারে তুই রত্ন। আমি যা বোঝ। ফেটে জল আসছিল ওর। শুকনো মুখে মাথা নিচু করে মনে মনে ভাবল, হে ভগবান। খারাপ চোখ এড়ালো না নীলের, ও সব সহ্য করতে পারে, শুধু আদ্রিতার চোখের জল। এগিয়ে গিয়ে নীল বলল, নবীন কাকার কথার কোনো প্রতিবাদ করে মিথ্যেগুলো সহ্য করবে না? কিছু বলার, যে যা খুশি ভাবুক। না, তুমি তোমার হকের জিনিস অন্য কেউ কেড়ে নেবে, এটা আমি দেখ আমি আমার স্ত্রীর হয়ে প্রতিবাদ। শক্ত করে নীল কথাগুলো বলে নবীনের দিকে পা বাড়াল। নীল সত্যি কি নবীন সেনের চাতুরি সবার সামনে ফাঁস করে দেবে? কি নীল ও নবীন সেনের হাতাহাতি শুরু হবে? তার